অ্যাজ ইউজুয়াল অর্নামেন্টস মেয়েরা তো একটু বেশি শপিং করে। তো ভালো।
এখনো কি চলছে শপিং নাকি শেষ হয়েছে?
চলে, চলে ভাই, মেয়েদের শপিং সবসময় চলে।
ছোটবেলায় যে আমরা জানি যে ছোটবেলার পুজোগুলো অনেক সুন্দর, অনেক স্মৃতি থাকে অনেকের।
হ্যাঁ।
আপনার কোনো স্মৃতি আছে কিনা ছোটবেলার পুজো যদি বলতেন?
বেসিক্যালি আসলে আমরা তো গ্রামের বাড়িতে পুজো করি সবসময়।
হুম।
তো এবার ছুটি না পাওয়ার কারণে ঢাকাতে করা হচ্ছে। চলে যাব যদিও। স্মৃতি বলতে এখন ওভাবে মনে পড়ছে না। তবে অঞ্জলি দেওয়া, প্রসাদ খাওয়া সবাই মিলে দেখা গেছে অনেক হচ্ছে মানে এইরকম এত স্মৃতি আমার মনে নাই এখন।
যে শহরে যে পুজোগুলো হয় বা গ্রামের পুজোগুলো হয়, কোনটাতে বেশি আনন্দ আসলে বা কোনটাতে বেশি মজা পাওয়া যায়?
আমার কাছে গ্রামের পুজোই বেশি ভালো লাগে। শহরের পুজোয় আলোকসজ্জা অনেক বেশি। মানুষজন যেহেতু শহরে মানুষজন বাহিরে কর্মব্যস্ততার কারণে যারা যেতে পারে না তারা শহরে আসে। শহরে হয় কি, গ্রামের পুজোর একটা আলাদা, যেমন আমরা ছোটবেলায় যে গ্রামে যে পুজোগুলো করছি, গ্রামীণ যে মেলা, তারপরে ধরেন একটা মাটির পুতুলও অনেক ভালো লাগে দেখতে। তো সেই তুলনায় আমার কাছে গ্রামের পুজোই বেশি ভালো লাগে শহরের তুলনায়। শহরের পুজোও ভালো লাগে, শহরের পুজো ডেকোরেশন বেশি হয়।
আসলে প্রতি বছর কার সাথে আসতেন পুজোতে, এবার কার সাথে এসেছেন?
বিগত বছর
ও প্রতি বছর, আচ্ছা, প্রতি বছর হচ্ছে তো আসলে বাবা-মার সঙ্গে পুজো করা হয়।
হ্যাঁ, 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 যাই।
এবার যেহেতু আমি যেতে পারি নাই এখনো পর্যন্ত, এখন ফ্রেন্ডের সঙ্গে আসছি আপাতত আজকের জন্য আরকি, অঞ্জলি দেওয়ার জন্য।
আসলে এই যে মেলায় আসার, বাবা মার সাথে আসার অনুভূতি?
বাবা-মা ফ্যামিলির সাথে আসার ব্যাপারটা তো পুরোই আলাদা। একদম মানে কি বলবো, পুজো ফ্যামিলি সবকিছু তো একাকার। পুজো পরিবার ছাড়া, বাবা-মা ছাড়া তো কোনো উৎসবই ভালো লাগে না, তাই না? একা তো আসলে ঐরকম মজা হয় না। উৎসব, ঈদ বলেন, যে কোনো উৎসবই বলেন, পরিবারের সাথেই তো বেশি মজা।
আসলে আজকে এসেছেন, পূজা এবছর কেমন হবে প্রত্যাশা করছেন?
আশা করি খুবই ভালো হবে। ইভেন সবার মনে যে শঙ্কা যে হবে খারাপ কিছু হবে, আমি চাই না এরকম কিছু হোক। সবাই যেন খুব ভালোভাবে পূজাটা শেষ করতে পারে আরকি।
মার কাছে কি চাইবেন আসলে?
মার কাছে চাইবো সবার সুস্থতা, আমার পরিবারের, প্লাস দেশের সবার নিরাপত্তা, দেশ সুস্থ থাক, ভালো থাক, এতটুকুই।
ধন্যবাদ।
Thank.